স্কিনে স্ক্রাবিং করাটা কিন্তু খুব জরুরি। স্কিনে যদি আমরা স্ক্রাবিং না করি তাহলে কি হয় সেটা মোটামুটি সবাই জানে, তবু আরো একবার বলে দিই, স্ক্রাবিং না করলে কিন্তু ডেড সেল ওঠে না, আর স্কিনটা খুব ম্যাড়মেড়ে লাগে দেখতে, মানে যেরকম একটা ফ্রেশ সফট সাপল স্কিন সেটা কিন্তু একেবারেই মনে হয় না। কিন্তু আবার সেন্সিটিভ স্কিনে স্ক্রাবিং করা যায় না, যেমন তার মধ্যে আমি একজন সেন্সিটিভ স্কিনে স্ক্রাবিং আমি একেবারে করতে পারি না, করলেই আমার র্যাশেস বেরিয়ে যায় এবং স্কিন একদম লাল হয়ে যায়। তো সেক্ষেত্রে কি করব, যেটা প্রয়োজন অথচ আমি করতে পারছি না, সেক্ষেত্রে হিংসে নয়, সলিউশন বের করতে হবে, তাই তো? জেলাসি করে কোনো লাভ নেই। তো যেটা বলার সেটা হচ্ছে আমি কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি যেটাতে তোমরা সেন্সিটিভ স্কিনেও কিন্তু অনায়াসে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় স্ক্রাবিং করতে পারবে। Hey guys, good evening and welcome to my channel Tips Up Back. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো ভালোই থাকি। তার আগে বলো আজকে আমার ড্রেসটা কিরকম হয়েছে? জানি জানি হেটার্সরা অনেকেই বলবে ও ব্রালেট আর ব্রালেট, কি করবো গাইস, I love it. তো যেটা আমি পছন্দ করি সবার আগে আমি সেটার ওপর আগে কি বলে সেটাকে আগে প্রাধান্য দিই, সেটার প্রায়োরিটি সবার আগে দিই। তো যাই হোক, এই যে আমি শাড়িটা পরেছি ব্রালেটের উপর, এটার সাথে বেল্টটা লাগিয়ে নিয়েছি, সেটা কেন লাগিয়েছি পরে বলছি। তো যেটা বলার জন্য আজকের এত কথা সেটা হচ্ছে এই যে এই দুটো আছে, এই দুটো জিনিস আমি কিন্তু মিশো থেকে আনিয়েছি। এটা দিয়ে তোমরা মেকআপ রিমুভও করতে পারো, প্লাস এটা দিয়ে তোমরা স্ক্রাবও করতে পারো। এটা ভীষণ সফট। এবার প্রশ্ন আসতে পারে আমার তো হাত আছে, আমি তো হাত দিয়ে স্ক্রাব করতে পারি। ট্রাস্ট মি, এতদিন আমিও হাত দিয়ে স্ক্রাব করেছি, এতদিন কিন্তু আমিও হাত দিয়ে স্ক্রাব করেছি। অ্যাকচুয়ালি কি হয়, হাত দিয়ে স্ক্রাব করলে অনেক সময় প্রেশার পড়ে যায়, আর প্রেশারে কিন্তু স্কিনে এফেক্ট খুব মানে খারাপভাবে হয়। ওই যে বললাম র্যাশেস বেরিয়ে যায়, স্কিন লাল হয়ে যায়, তখন মনে হয় আমার স্কিনে বোধহয় স্ক্রাবিংটা যাচ্ছে না। না, দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, স্ক্রাবিং করার সময় আমার সেন্সিটিভ স্কিনে স্ক্রাবটা চুজ করতে হবে, আর নাম্বার টু, এরকম ধরনের স্ক্রাবার দিয়ে স্ক্রাবিং করতে হবে। সিম্পলি এরকম ধরনের স্ক্রাবার যেগুলো তোমরা মিশোতে খুব সহজেই পেয়ে যাবে, এরকম ধরনের স্ক্রাবার দিয়ে যদি আলতোভাবে স্ক্রাবিং করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে হাত দিয়ে স্ক্রাবিং করা আর এটা দিয়ে স্ক্রাবিং করার মধ্যে কি ফারাক আছে। আরেকটা কথা, তোমরা কিন্তু এটা দিয়ে আহ কি বলে মেকআপ রিমুভও করতে পারো। এটার মধ্যে মেকআপ রিমুভার দিতে পারো, বা আমি তো মেকআপ রিমুভ করি সিম্পল নারকেল তেল দিয়ে। আর কোনো রকম কেমিক্যাল আমি মেকআপ রিমুভের সময় ইউজ করি না, সেটা চোখ, স্কিন বা ঠোঁটের মেকআপ হোক না কেন। আমার কাছে একদম পকেট ফ্রেন্ডলি এবং স্কিন ফ্রেন্ডলি হচ্ছে নারকেল তেল। তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো। আচ্ছা, এই পাফ দুটো আনিয়েছি, যেটা তোমরা জানো এটা হচ্ছে পাউডার পাফ। সেই ছোটবেলায় আমরা দেখতাম না মায়েদের ওই পাউডার কেসে একটা করে পাফ থাকতো, যে পাফগুলো থাকতো গোল গোল, কিন্তু ওপরে কিন্তু এরকমই থাকতো, পিঙ্ক কালার ব্লু কালারের হতো, মনে আছে তো? ঠিক সেরকম পাফ, একটু মডিফাইড। তো এরকম পাফগুলো দিয়ে কিন্তু তোমরা পাউডার পাফ করতে পারো। যারা মেকআপ করো বা করতে ভালো ভালোবাসো বা পছন্দ করো, তারা কিন্তু এরকম পাউডার পাফগুলো মিশোতে খুব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, আরেকটা কথা বলি, এই পাউডার পাফ দিয়ে পাউডার যারা ইউজ করো মেকআপের সময়, তারা কিন্তু এই পাউডার পাফ দিয়ে তো পাফ করবেই, তার সাথে ট্রাই করবে কোনো ভালো কোম্পানির পাউডার ইউজ করা। আমি অনেককে দেখেছি মেকআপ প্রোডাক্ট খুব দামি দামি, বাট পাউডারটা কিন্তু খুব একটা দামি তারা ইউজ করছে না। না, সেটা করো না, পাউডারটাও একটু ভালো কোম্পানির ইউজ করলে পুরো মেকআপটাই খোলে, তাই না? ধরো আমি একটা খুব দামি শাড়ি পরলাম, ব্লাউজটা দামি নয়, তাহলে কিন্তু মেকআপটা মানে আমার ড্রেসটা কিন্তু খুলবে না। সেম অ্যাজ মেকআপের ক্ষেত্রেও কিন্তু তাই, যদি সবটা তোমার দামি হয় তাহলে আলাদা করে তোমাকে বলে দিতে হবে না যে তুমি দামি মেকআপ ইউজ করছো। তো যাই হোক, যেটা বলছিলাম বেলটা কেন পরেছি, অ্যাকচুয়ালি বেলটা পরেছি হচ্ছে ব্লু ব্রালেট বলে ব্লু কালারের বেলটা দিয়ে আমি পরে ট্রাই করে দেখলাম কিরম লাগছে। আমার চোখে তো ভালোই লাগছে, তোমাদের কিরম লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যে টিপগুলো দিলাম বা টিপসগুলো দিলাম, এগুলো কিন্তু সবার জন্য, শুধু মেয়েদের জন্য না, পুরুষরাও ইউজ করতে পারো। কালকে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।